প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় এবং সেটা উনিশশো আঠারো সাল পর্যন্ত চলতে থাকে। টানা পাঁচ বছর এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধে একটা ভয়াবহ পরিবেশ আমরা দেখতে পেয়েছি, ভয়াবহ ক্ষতি আমরা দেখতে পেয়েছি। এই যুদ্ধ কেবলমাত্র কোনো একটা বা দুটো রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ নয়, এই যুদ্ধ পুরো বিশ্ব জড়িয়ে গেছে, অর্থাৎ পুরো বিশ্বটা একটা যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে এই প্রথম বিশ্বযুদ্ধে। আবার দেখা যাচ্ছে যে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলছে। তাহলে টানা এই ছ বছর যুদ্ধ চলছে। এই যুদ্ধে অনেক মানুষ মারা গেল, অনেক ক্ষতি হলো, অনেক ক্ষয়ক্ষতি, অনেক সম্পদের ক্ষতি হলো। পরবর্তীকালে এই যুদ্ধ স্থগিত হয় এবং আবার একটা যুদ্ধ শুরু হয়ে যায়, সেটা সেটা হচ্ছে ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াই। ঠান্ডা যুদ্ধে আমরা দেখব সেই কিন্তু বাস্তবিক কোনো লড়াই হচ্ছে না, কোনো বারুদের যুদ্ধ হচ্ছে না, অর্থাৎ যুদ্ধটা হচ্ছে কি থ্রেটের যুদ্ধ, হুমকির যুদ্ধ, অস্ত্র সরঞ্জাম তৈরি করে দেওয়ার যুদ্ধ, একটা মতাদর্শগত যুদ্ধ। অর্থাৎ মার্কিন শিবিরের একটা দিক আর একটা হচ্ছে সোভিয়েত শিবির, উভয় শিবিরের মধ্যে এই যুদ্ধটা দেখতে পাওয়া যায়।